দেশ চলতে পারে না। তুহিন ভাই হত্যা দেওয়া হত্যার কিছুক্ষণ পরেই যখন ফেসবুকে ভিডিওটা ভাইরাল হয়, আমার মা সেই ভোলার লালমোহন উপজেলা থেকে আমাকে ফোন করেছে, কান্না জড়িত কণ্ঠে সে আমাকে বলেছে, বাবা তোর কি অবস্থা? আজকে এইখানে আমরা যারা গণমাধ্যম কর্মীরা এখানে দাঁড়িয়েছি, সবাই সবাই সকালে হয়তো বা মায়ের সাথে কথা বলেছি বা কেউ মায়ের মুখ দেখে আসছি, আমরা কি নিরাপদে বাসায় ফিরে যেতে পারবো কিনা সেই সন্দিহানে আমাদের অভিভাবকরা প্রতি প্রহর গুনছে। আমরা এই অনিরাপদ ভাবে এই দেশে এই দেশে বিচার, সাংবাদিক হত্যার সুষ্ঠু বিচার চাই এবং তুহিন ভাইয়ের হত্যাকারীদের চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তাহলে কি দেশে কি কোনো প্রশাসন নাই? আমরা কি প্রশাসনবিহীন রাষ্ট্রে বসবাস করছি? এই জবাব আমরা কার কাছে চাবো? এটা তো ফ্যাসিবাদ হাসিনার মতো অবস্থা তৈরি হয়েছে। অন্য একটা একটা চক্র তুহিন ভাই হত্যাকাণ্ডকে অন্যভাবে প্রস্ফুটিত করার চেষ্টা করছে। পরিশেষে আমি বলতে চাই যে তুহিন ভাইয়ের হত্যার যথার্থ বিচার চাই।